আপনি আমার থেকে আমার সমস্যাগুলো ভালো জানেন, আপনার উপর ভরসা রাখলাম, ধৈর্য ধারণ করলাম, সব কিছু ঠিক করে দিয়েন। কষ্টে আছি তাতে কি হয়েছে, ভরসা তো করি তার উপরে, যিনি রাতের পরে দিন এবং দিনের পরে রাত দেন, তিনিই একদিন দুঃখের পরে সুখ দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আর এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কিছুদিন আগে আমি কিন্তু গাছগুলো ঠিকঠাক করে লাগিয়ে নিয়েছিলাম। এই দেখেন মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে যাচ্ছে। এই তো আমি কিন্তু টবগুলো চেঞ্জ করে দিয়েছিলাম। আর এই যে গোলাপ ফুলের গাছটা তো মাশাআল্লাহ অনেকগুলো কুশি বের হয়ে আসছে। তোমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর এই যে দেখেন গোলাপ ফুলের গাছের যে মরা মরা পাতাগুলো হয়েছে সেগুলো কিন্তু এখন আমি ফেলে দিতেছি। এগুলো কিন্তু ফেলে দিতে হবে, না হলে আবার এগুলো গাছের যে এক্সট্রা মানে রসটা আছে সেটা কিন্তু খেয়ে নেয়। আর এই যে দেখেন মেহেদি গাছটার কুশিটা কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই যে গাছের নিচে যে এই যে পাতাবাহারের গাছটা আছে এটাও আমি ছোট করে দিব। এগুলো বেশি বাড়তে দিতে হয় না, এগুলো বাড়তে দিলে আবার যে গাছগুলো আছে ভালো ভালো গাছগুলো সেগুলো আবার নষ্ট হয়ে যাবে। তো এগুলো আমি শখ করে লাগিয়েছি, দুই একটা গাছ থাকলেই আমার হবে। আর এদিকে দেখেন কতগুলো নয়নতারা ফুলের মানে ছোট ছোট গাছ বের হয়ে গিয়েছে আর ফুল একটা পড়ে আছে। ওই যে ছোট ছোট গাছগুলো যে দেখা যাচ্ছে না, এগুলো কিন্তু সব নয়নতারা ফুলের গাছ হয়েছে। আর এই যে মরিচ গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখান থেকে তিনটা কিন্তু কুশিও বের হয়ে গিয়েছে আগাল থেকে। আর আরেকটা যে লাল মানে বালতিতে গাছ লাগিয়েছিলাম সেটা ওই পাশের বারান্দায় রাখছি, ওটাতেও কিন্তু কুশি বের হয়ে গিয়েছে মাশাআল্লাহ। আর এই যে হচ্ছে তুলসী গাছটা অনেক সুন্দরভাবে কুশি কিন্তু বের হয়ে গিয়েছে আর অনেক সতেজ হয়ে গিয়েছে। তো এভাবেই কিন্তু গাছগুলো আমি একটু পরিপাটিভাবে রাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে যায়। আর এই যে ছোট্ট নয়নতারা গাছটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর টমেটো গাছটার কি অবস্থা হয় এখনও বুঝতে পারতেছি না, যদি বড় হয় তখন তো অবশ্যই শেয়ার করব। আর এই যে গাছগুলো কিন্তু এখন আমি ঠিকঠাক করে নিব, গাছগুলো ঠিকঠাক করে একটা অন্যরকম মুরগির মাংসের recipe শেয়ার করব। তো এই তো রান্না করতে কিন্তু চলেও আসছি। এটা হচ্ছে recipe, এটা কিন্তু দুপুরে রান্না বান্না না। তো এই তো প্রথমেই হচ্ছে আমি আলু ভেজে নিতেছি, কড়াইতে রান্নার তেল দিয়ে দিয়েছি আর আলুগুলো দিয়ে দিয়েছি, ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর আলু ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আলু ভাজার সময় একটু লবণ দিয়ে দিলে মানে যে কোনো রান্নার ক্ষেত্রেই যদি সবজি ভাজতে যান তাহলে একটু লবণ দিয়ে দিতে হয়, নাহলে আবার টেস্টটা নষ্ট হয়ে যায়, মিষ্টি মিষ্টি লাগবে। এই তো আমি কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নিতেছি। আলুগুলো ভেজে নিয়ে কি কি করি সেগুলো কিন্তু শেয়ার করব।
এই যে ভালো করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে নিতেছি। আর আলুগুলো কিন্তু আমার ভাজা হয়েও গিয়েছে। এখানে আমি কিছু মুরগির গোস্ত ভেজে নিতেছি। তো মুরগির গোস্ত রান্না করব একটু অন্যরকমভাবে। তো মুরগির গোস্তটাও ভেজে নিতেছি। মুরগির গোস্তটা ভেজেই কিন্তু আলুটা ভেজে আজকে মুরগির গোস্তটা recipe শেয়ার করতেছি। তো এই তো আমার কিন্তু মুরগির গোস্তটাও ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি কড়াইতে রান্নার তেল, মানে যেই তেলে মুরগির গোস্তটা ভেজেছি সেই তেলেই কিন্তু আমি এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিয়েছি। আর কিছুটা পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেস্ট দেওয়ার পরে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাই যে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যে ভেজে রেখেছিলাম আলু আর মুরগির গোস্ত সেটা দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিব। আর মুরগির গোস্তটা যেহেতু ভেজে নিয়েছি একটু কিন্তু পানি দিতে হবে কষানোর সময়। তো অল্প স্বল্প পানি দিয়ে মুরগির গোস্ত আর আলুটা এখন কষিয়ে নিব। আর এখানে আমি 2টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। তো এভাবে একদিন মুরগির গোস্ত রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয় মুরগির গোস্তটা ভেজে, বিশেষ করে ব্রয়লার মুরগিটা। তো এই তো দেখেন আমি হচ্ছে পানি দিয়ে তরকারিটা কিন্তু রান্নাও করে নিয়েছি, অনেক সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই জন্যই কিন্তু recipe টা শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর মুরগির গোস্তটা মানে দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর আজকে সকাল থেকে সারাটা দিন কী কী করি সেই সব কিছুই কিন্তু শেয়ার করব। তো এই তো সকালে উঠে অফ ক্যামেরায় নাস্তা খেয়ে নিয়েছি। এখন এই যে আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে সেগুলো ঝেড়ে মুছে নিব। তো এগুলোর মধ্যে কিন্তু অনেক ধুলা হয়ে গিয়েছিল, এজন্য একটু ঝাড়াঝাড়ি করে নিতেছি। আর দেখা যায় এই ফুলগুলোর মধ্যে অনেকটাই ধুলা পড়ে যায়, আর এখন তো গরমের দিন ধুলাবালু হবেই। তো এভাবে একটু ঝাড়াঝাড়ি করে নিলে কিন্তু ধুলাগুলো চলে যায়। আর এই তো ফুলটা কিন্তু ভালো করে ঝেড়ে নিতেছি। আর এগুলো ধোয়াও যায়, তো এখন পর্যন্ত কিন্তু আমি ধুই নেই, তখন যখন ধুবো তখন কিন্তু অবশ্যই শেয়ার করব কিভাবে আমি এই আর্টিফিশিয়াল ফুলগুলো পরিষ্কার করি। তো এই তো গাছটা কিন্তু আমার পরিষ্কার করা হয়েও গিয়েছে। এখন এই তো ওয়ারড্রোবের উপরটাও মুছে নেব। আর এই যে এটা একটা আঙ্গুর ফল, মানে হচ্ছে এটা আমি নিজের হাতে তৈরি করেছিলাম। তো এই যে বাচ্চারা টানাটানি করে ছিঁড়ে ফেলছে, তো এটা কিন্তু আবার ঠিক করে নিতে পারবো আমি। তো সুতা লাগবে, সুতা আছে তো কোথায় যে আছে খুঁজে পাচ্ছি না। তো সুতা আর হচ্ছে যে বাকি হচ্ছে আঙ্গুর ফলের যে অংশগুলো আছে সেগুলো কিন্তু হারিয়ে গিয়েছে। তো এগুলো কেনাকাটা করে আবার আঙ্গুর ফল তৈরি করে নিব। তো এই যে হচ্ছে ড্রেসিং টেবিলটাও মুছে নিতেছি। ড্রেসিং টেবিলের এই জায়গাটা আমার কাছে ভালোই লাগে, এই যে ঝুলগুলো ভালোই লাগে। আর আমার ড্রেসিং টেবিলটা একটু ঘরের মতন দেখতে, এই জন্য আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো অনেকের তো অনেক রকম ড্রেসিং টেবিল থাকে, আমারটা একটু এরকমই, এই যে ঘরের মতন দেখতে ভালোই লাগে। তো এই তো ড্রেসিং টেবিলটা ভালো করে মুছে নিতেছি। আর সকাল থেকে তো নাস্তা খাওয়ার পরে এই কাজগুলোই সবসময় থাকে, আর এই কাজগুলো না করলে দেখা যায় কি মনে হয় যে কোনো কাজই শেষ হয় না।
যতই আপনি রান্না বান্না করে ঘরে আসেন, কিন্তু ঘরটা যদি পরিপাটিভাবে না গুছিয়ে রাখেন তাহলে দেখা যায় যে কোনো কিছুই ভালো লাগে না, ঘরের ভিতরেও কিন্তু ভালো লাগে না। ওই রান্না বান্নার পরে দেখা যায় আবার এই ঝাড়া মোছা করে নেই। এজন্য কী করি, রান্নাবান্না করার আগেই এই ঝাড়া মোছার কাজগুলো করে নেই। আর এই যে হচ্ছে লাইটটা যে আছে সেটাও একটু মুছে নিলাম। আর এই যে টেবিলের উপরে কত খেলনা, তো এই খেলনাগুলো এখন আর সরাবো না, এভাবেই টেবিলে রেখেই টেবিলটা মুছে নেব। আর এগুলো সরাইতে গেলে কিন্তু আমার আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তো এরকম ঘরে কিন্তু কোনায়, তারপরে আশেপাশে সব জায়গায় কিন্তু খেলনা থাকেই, তারা খেলবে আর তাদের মন মতন রেখে দিবে। আর এই যে সোফাটাও একটু ঝেড়ে নিতেছি। তো এই ঝাড়াঝাড়ি করার পরে দেখা যায় কি অনেক ধুলা বের হয়, এজন্য কিন্তু ঘরটা একটু ঝেড়ে নেওয়াই ভালো প্রতিদিন সকালে। তো আমরা গৃহিণীরা কিন্তু এই কাজটাই সবসময় করে থাকি। আর আমরা গৃহিণীরা একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কিন্তু সংসারের সমস্ত কাজ খুব তাড়াতাড়িও হয়ে যায়, আবার দেখা যায় যে কোনো কাজও থাকে না এক্সট্রা বলতে। তো আমার কিন্তু এই সব কাজগুলো দুপুরের মধ্যেই হয়ে যায় রান্নাবান্না সহ। তো এই তো ফ্রিজের উপরটাও কিন্তু একটু মুছে নিতেছি। আর এটা সম্ভবত কোনো কিছুর দাগ, তো এই তো নখ দিয়ে একটুখানি করলাম, তাতে কিন্তু উঠে গিয়েছে। আর ফ্রিজের উপরটাও ময়লা হয়েছিল। আর ফ্রিজের উপরে আমার এক প্রিয় আপু আমাকে বলেছিল কাপড় রাখতে বা কোনো কিছু রাখতে, তো আমি আসলে রাখতে পারি না, আমার ফ্রিজের উপর থেকে পানি উঠে, এজন্য আমি বেশি কিছু রাখতে পারি না। আর কাপড় রাখলে কিন্তু এটা পুরোই ভিজে যাবে, এজন্য কিন্তু আর আমি ফ্রিজের উপরে কিছুই রাখি না সেরকম। এই যে একটা ট্রে দিয়ে শুধু এই তো ফুলের একটা গাছ রাখি, আর এই যে আমার যে হচ্ছে লিকুইড কাপড় কাচার ইটা আছে সেটাই কিন্তু রাখি, আর বেশি কিছুই রাখি না আমি ফ্রিজের উপরে। তো এই জন্যে কিন্তু বলে দিলাম, আমার এক প্রিয় আপু আমাকে বলেছিল কমেন্ট করে যে ফ্রিজের উপরটা একটা কাপড় দিয়ে রাখতে, তো ও কাপড় বা ওড়না টাইপের কিছু একটা লাগিয়ে মানে রেখে দিতে বলেছিল। তো যেহেতু আমি রাখতে পারবো না, ফ্রিজের উপরে পানি উঠে, এজন্যই কিন্তু কমেন্টের রিপ্লাইটা ভিডিওর মাধ্যমে বলে দিলাম। আর এই যে এখানে কিছু কাপড় শুকিয়ে গিয়েছে বাচ্চাদের, এই কাপড়গুলো এখন গুছিয়ে নেই। আর কাপড় তো প্রতিদিনে গুছাতে হয়, আর কাপড় কিন্তু একবার গুছাতে হয় না, কয়েকবার কাপড় গুছাতে হয়। দেখা যায় যে এই যে দুপুরে রান্নার আগে একবার কাপড়গুলো গুছায় নেই, আবার দেখা যায় রান্নার মাঝখানে একবার কাপড় গুছিয়ে নেই, আবার দেখা যায় যে বিকালে একবার কাপড় গুছাইতে হয়। কাপড় কিন্তু দিনে অনেক কয়েকবারই গুছাইতে হয়। তো আমার সাথে কারা কারা একমত আর এইভাবে কাপড় গুছান সারাদিন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন এই তো মেয়ের কাপড় চোপড়গুলো এখন গুছিয়ে নিব, ছেলেরও কাপড় চোপড় আছে। তো এই যে সেদিন বাইরে গিয়েছিলাম সেই কাপড়গুলাই কিন্তু, আর এগুলো একটু ভারী ভারী তো, আর বারান্দার মধ্যে সেরকম রোদও আসে না, একদিন কিন্তু দুই দিন কিন্তু সময় লাগে এই ভারী কাপড়গুলো শুকাইতে, প্যান্ট ট্যান্টগুলো। তো এগুলো আমি শুকিয়ে ভালো করে গুছিয়ে এখন ওয়ার্ড্রোপে রেখে দিব। এই তো কাপড়গুলো রেখে দিয়ে দুপুরে রান্নাবান্না করতেও কিন্তু চলে এসেছি। এখানে আমি আলু ভাজি করে নিতেছি, ডাল রান্না করব, আর হচ্ছে ঢেঁড়স ভাজি রান্না করব। তো এই ভাজি ডালেই কিন্তু আজকে দুপুরে রান্না বান্না। তোমার প্রিয় আপু ভাইয়ারা, আজকে যারা নতুন আমার চ্যানেলটি ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার মন থেকে অনেক ধন্যবাদ এবং তাদের প্রতি অনেক দোয়া রইল। আর এই যে পেঁয়াজ আর মরিচ তেলের মধ্যে ভেজে সামান্য ভেজে নিছি কিন্তু বেশি ভাজিনি। আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে ধনেপাতা হলে ভালো হতো, তো এখন পর্যন্ত ধনেপাতা আনা হয়নি। আর এই যে এখানে ডাল রান্না করে নিতেছি। আর হচ্ছে আমি একদিন ডালের recipe টা শেয়ার করব। একদিন শেয়ার করেছিলাম রাইস কুকারে, কিন্তু চুলায় যেভাবে ডালটা রান্না করি আমার হাতের ডালটা কিন্তু ভালোই মজা হয়, তো একদিন শেয়ার করব। আর এই যে এখানে একইভাবে আলু ভাজি যেভাবে করেছি সেভাবেই কিন্তু ঢেঁড়স ভাজিটাও করে নিয়েছি। কড়াইতে রান্নার তেল দিয়ে পেঁয়াজ আর রসুন পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিয়ে ঢেঁড়সগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর কারেন্ট ছিল না কিন্তু, মানে সকাল 10টা থেকে বিকাল 5:30 6টা পর্যন্ত কারেন্ট ছিল না সেদিন সারাদিন। তো এই জন্য কিন্তু চুলাতেই ভাত রান্না করে নিয়েছি। আর এই যে আমার রান্নাবান্নাগুলো কিন্তু হয়েও গিয়েছে, যে ঢেঁড়স ভাজি, আলু ভাজি আর হচ্ছে মুসুরির ডাল। আর এরকম ডাল আর আলু ভাজি দিয়ে কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমার দুপুরে রান্নাবান্না কিন্তু হয়েও গিয়েছে। আর কারেন্ট ছিল না যেহেতু, দুপুরের পরে কিন্তু পানিও ছিল না। মোটামুটি আমি কাছাকাছির কাজগুলো শেষ করে নিয়েছিলাম, শুধুমাত্র রান্না মানে হচ্ছে বাচ্চাদেরও গোসল করায় নিয়েছি। আর বাকি যে বিকেলের কাজগুলো ছিল সেগুলো কিন্তু করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যেহেতু কারেন্ট ছিল না, পানি ছিল না। আর এই যে সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে চলে এসেছি। এখানে আমি ডিম টোস্ট তৈরি করে দিতেছি ওদের জন্য, পাউরুটি দিয়ে ডিম দিয়ে। আর চা বানিয়ে নিয়েছি। তো এখন বাচ্চাদের খেতে দিয়ে দিব, বাচ্চাদের খেতে দিয়ে আমিও কিন্তু চা খেয়ে নিব। আর আমি ডিম টোস্ট খাবো না, আমি হচ্ছে টাই দিয়ে চা খাবো। আর সন্ধ্যার পরে সেরকম বেশি কিছু খাই না, চা বিস্কিট এরকম টাইপেরই কিছু খাই। তো আমার ব্লগ ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি টাই দিয়ে চা খেয়ে নিতেছি, আর চাটা অনেক বেশি মজা হয়েছিল, চায়ের কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমার ব্লগ ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, এ পর্যন্তই রাখবো। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন, সবার পরিবারের জন্য দোয়া রইল, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।